সাথে কিন্তু প্যানেল দেওয়া আছে এবং লিথিয়াম ব্যাটারি অ্যাডজাস্ট করা আছে।
অ্যাডজাস্ট করা আছে।
এটা লাগানোর জন্য কিন্তু আমাদের খুঁটি দেওয়া থাকবে।
কত বড় একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
জি,
তিন বছরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন,
এবং চব্বিশ ভোল্টের বাইফেশিয়াল যে প্যানেলগুলো আছে মান ভেদে আমাদের কাছ থেকে সর্বনিম্ন ষোলো টাকা। আপনি লিথিয়াম ব্যাটারিতে যদি সোলার প্যাকেজ বা হাইব্রিড প্যাকেজ করতে চান, লিথিয়াম ব্যাটারিগুলো নিতে পারবেন। লং রান কোম্পানির আছে। আপনার এক পাশে প্যানেল, লাইট এবং লিথিয়াম ব্যাটারি। এটার ভিতরে যে ব্যাটারিটা দেওয়া আছে লিথিয়ামের, এটা কিন্তু আপনাকে সারা রাত অনায়াসে ব্যাকআপ দিবে। আপনি এই লাইটগুলো চাইলে পার্সোনালি ব্যবহার করতে পারবেন, জি প্রজেক্টের কাজেও ব্যবহার করা যাবে।
প্রজেক্টের কাজে ব্যবহার করা যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু সোলার প্যানেল রাখা আছে, টেবিলের উপরে রাখা আছে সোলার স্ট্রিট লাইট। যেহেতু শীতকাল প্রায় চলে এসেছে, শীতকালে কিন্তু সোলার স্ট্রিট লাইটগুলোর চাহিদা অনেক বেড়ে যায়। আপনারা মাঠে ঘাটে কবরস্থানে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর আমার সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, একদম ফ্লাইওভার পাশেই এক কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
তো দর্শক, এটা কিন্তু গুলিস্তান নবাবপুরের মাঝামাঝি পড়েছে। আপনারা যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো ভাই সর্বপ্রথম আজকে কি দেখাবেন আমাদের?
আজকে একদম একদম কম বাজেটের যেটা আছে এটা দিয়ে শুরু করবো, একদম হাই বাজেট পর্যন্ত সবগুলো দেখাবো।
হ্যাঁ
অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, আমরা স্ট্রিট লাইট দিয়ে শুরু করি।
হ্যাঁ, স্ট্রিট লাইট দিয়ে শুরু করব। তো স্ট্রিট লাইটের ভিতরে আমাকে আমার কাছে যেটা সবচেয়ে কম দামি, একেবারে অল্প বাজেটে যারা স্ট্রিট ফুডের বিজনেস করেন, যাদের পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা আলো হইলে এনাফ, তাদের জন্য কিন্তু এই লাইটটা দারুণ একটা লাইট।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা কত ওয়ার্ডের?
এটা একশো বিশ ওয়াটের একটা লাইট, সাথে কিন্তু প্যানেল দেওয়া আছে এবং লিথিয়াম ব্যাটারি অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা আছে।
এটা লাগানোর জন্য কিন্তু আমাদের খুঁটি দেওয়া থাকবে এবং কন্ট্রোলিংয়ের জন্য একটা রিমোট থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং যদি আপনি বিল্ডিংয়ে লাগাতে চান তাহলে রয়্যাল বল নাটও কিন্তু দেওয়া আছে।
হুম হুম,
তো এই লাইটটার মূল্য রাখতেছি আমরা পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা পার পিস।
জি, পার পিস পঁচিশশো টাকা, কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকবে না। তবে রাত্রে আপনি একদম মিনিমাম ছয় থেকে আট ঘন্টা আলো পাবেন। এরপরে দেখাবো যারা একটু গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত চান এবং সারা রাত ব্যাকআপ চান, যে ভাই আমার পুরো রাত ব্যাকআপ লাগবে এবং পাশাপাশি গ্যারান্টি ওয়ারেন্টি প্রয়োজন আছে, তো তাদের জন্য কিন্তু ভাই আমাদের এই দুইশো ওয়াটের এই লাইটটা ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো দুইশো ওয়াটের এই লাইটটার কিন্তু ক্যাটালগ সেম, আপনার এক পাশে প্যানেল, লাইট এবং লিথিয়াম ব্যাটারি। এটার ভিতরে যে ব্যাটারিটা দেওয়া আছে লিথিয়ামের, এটা কিন্তু আপনাকে সারা রাত অনায়াসে ব্যাকআপ দিবে।
মানে সারা রাত ব্যাকআপ দিবে,
জি, সারা রাত আপনি আলো পাবেন এবং পাশাপাশি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এটার মূল্য রাখতেছি আমরা চার হাজার টাকা।
এটা কত ওয়াটের?
এটা দুইশো ওয়াটের একটা লাইট।
এটা হচ্ছে দুইশো ওয়াট।
জি জি, সারা বাংলাদেশে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। এরপরে যদি আরেকটা দেখাই, এটাও কিন্তু দুইশো ওয়াটের একটা লাইট।
এটাও আমাদের দুইশো ওয়াটের একটা লাইট, এটাও কিন্তু এক বছর ফুললি সার্ভিস ওয়ারেন্টি। এটাও আপনার প্যানেল, ব্যাটারি, লাইট সব অ্যাডজাস্ট করা, পাশাপাশি খুঁটি, রিমোট এবং রয়্যাল বোল্ট সব কিছু কিন্তু দেওয়া থাকবে। মূল্য রাখতেছি আমরা চার হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা।
জি, এইটা দুইশো ওয়াট ভাই, এটাও দুইশো ওয়াটের লাইট, কিন্তু এটা একটু গুণগত মান আরেকটু ভালো ভাই।
এটা কত ওয়াটের বললেন? হুম হুম
এটা চার হাজার দুইশো টাকা, এটাও এক বছর ওয়ারেন্টি। আপনারা এইগুলো তো সচরাচর আপনি বাসাবাড়ি বা পার্সোনাল কাজে অনেকে ব্যবহার করেন, আপনি এই লাইটগুলো চাইলে পার্সোনালি ব্যবহার করতে পারবেন, জি প্রজেক্টের কাজেও ব্যবহার করা যাবে।
প্রজেক্টের কাজে ব্যবহার করা যাবে।
তো আমি প্রথমে যদি বড় লাইটটা দিয়ে দেখাই, এটা তিরিশ ওয়াটের একটা লাইট, এটা রোড স্টার কোম্পানির, এটা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর লিথিয়াম ব্যাটারিটা কিন্তু অনেক বড়, একটু ঘুরিয়ে দেখাবেন রিপন ভাই লিথিয়াম ব্যাটারিটা।
ভাই লিথিয়াম ব্যাটারি যেটা আছে, এটা জাংশন বক্স দেখেন ভাই, অনেক বড় একটা জাংশন।
হুম হুম দর্শক দেখুন কত বড় একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
জি,
তিন বছরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে কত ওয়াট বললেন বড়টা?
এটা তিরিশ ওয়াটের রোড স্টার কোম্পানির একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কিন্তু আমরা এই ধরনের একশো তিরিশ ওয়াটের একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল দিয়ে থাকি, বড় প্যানেল থাকবে।
মানে বড় প্যানেল থাকবে। আচ্ছা,
আমরা প্যাকেজ আকারে বর্তমানে সেল করতেছি আপনার তিরিশ ওয়াটের লাইট এবং একশো তিরিশ ওয়াটের প্যানেল। এই প্যানেলের গ্যারান্টি কিন্তু আপনি পাবেন তিরিশ বছর।
তিরিশ বছর। হ্যাঁ, এখন রো লাইট এবং প্যানেল সহ কত?
তো এই লাইট এবং প্যানেল সহ যারা নেবেন তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা প্যানেল এবং লাইট সহ।
জি, অনেকে আছে যে ভাই আমাকে একটা খুঁটি লাগবে, বিশ ফিট লম্বা একটা খুঁটি লাগবে, তো খুঁটিগুলো বিভিন্ন ভ্যারাইটিস হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন মানের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়।
জি জি
আচ্ছা, তো ওইগুলো আপনারা দিতে পারবেন চাইলে।
জি, ওইগুলো দিব, কিন্তু ওইগুলো রেটটা আপনি আলোচনা সাপেক্ষে আমাদের কাছে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা থেকে শুরু হতে পারে বিশ ফিট খুঁটি?
ভাই আমাদের কাছে সর্বনিম্ন ছত্রিশশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত আছে খুঁটি।
খুঁটির খুঁটির প্রাইস আর কি।
জি জি জি
তো দর্শক আপনারা কিন্তু কমপ্লিট প্যাকেজ তাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই এরপরে যে ছোট সাইজটা একটু বলবেন।
ভাই, এরপরে এটার ছোট ভাই আর কি, এটা তিরিশ ওয়াট, এটা বিশ ওয়াট, এটাও এটাও কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, বিশ ওয়াট।
এটাও কিন্তু বড় সাইজের একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে প্যানেল কিন্তু থাকবে আমাদের পঁয়ষট্টি ওয়াটের একটা প্যানেল থাকবে ভাই,
এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের একটা প্যানেল।
পঁয়ষট্টি ওয়াট মনো সোলার প্যানেল, এটার গ্যারান্টি তিরিশ বছর।
আচ্ছা,
তো এই দুইটার প্যাকেজ যদি আমি একটু বলি, যে বিশ ওয়াটের লাইট, পঁয়ষট্টি ওয়াট প্যানেল, এই দুইটার প্যাকেজ মূল্য রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা। আর একটু কমে যারা ভালো মানের চান, যে ভাই আর একটু কমে দরকার, আমার বাজেট একটু কম, তার জি জি মান ভালো হইতে হবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতে হবে।
হুম হুম, কিন্তু মান ভালো হবে। হুম,
এই একটা লাইট আছে তিরিশ ওয়াটের লাইট এবং পঞ্চাশ ওয়াটের একটা সোলার প্যানেল, সাথে কিন্তু আপনার এটার সাথে কিন্তু আপনার এই যে খুঁটির এবং রিমোট, রয়্যাল বল, নাট সব থাকবে।
সব কিছু দেওয়া থাকবে।
এই প্যাকেজটা আমাদের রেট নিতে, এই প্যাকেজটা রেট রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা লাইট এবং সোলার প্যানেল সহ।
জি, লাইট এবং সোলার প্যানেল সহ এক বছর গ্যারান্টি থাকবে আপনার ফুললি সেট আপের।
হুম,
আপনার প্যানেল নষ্ট হোক বা লাইট নষ্ট হোক, যেটাই নষ্ট হোক, এক বছরের ভিতরে আমরা রিপ্লেস করে দিব আপনাকে।
আচ্ছা, ফুল সেট হবে। আচ্ছা,
ভাই সোলার প্যানেলে কিন্তু এখন নতুন নতুন আপডেট মডেল আসছে।
হ্যাঁ,
আমরা আগে কিন্তু এক পাশে চার্জিং, যেমন এই ধরনের যে প্যানেলগুলো ছিল, আপনি দেখেন এই ধরনের প্যানেলগুলো ছিল যে পাশে এক পাশ থেকে চার্জ হতো, এখন কিন্তু সব আপডেট।
হুম, পিছন থেকেও চার্জ হবে, আবার সামনে থেকেও চার্জ হবে।
জি জি, এই ধরনের প্যানেলগুলো কিন্তু আমরা আপনার পঁয়ষট্টি ওয়াট থেকে শুরু করে দুইশো বিশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
হুম হুম,
রেট যদি বলি একদম সীমিত রেট, বর্তমান বাজারে সোলার প্যানেলের অনেক কম দাম, তো এটা তিরিশ টাকা ওয়াট হলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন আপনারা।
মানে বারো ওয়াটের যেগুলো আর কি।
বারো ভোল্টের যেগুলো আছে এবং চব্বিশ ভোল্টের বাইফেশিয়াল যে প্যানেলগুলো আছে, মান ভেদে আমাদের কাছ থেকে সর্বনিম্ন ষোলো টাকা এবং সর্বোচ্চ বাইশ টাকা ওয়াট পর্যন্ত চব্বিশ ভোল্টের প্যানেলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চব্বিশ ভোল্টের।
জি জি
আর এই পাশে যেগুলো আছে এগুলো কত ওয়াট কত ভোল্ট?
ভাই, এই পাশে এটা যেমন চারশো ওয়াটের চব্বিশ ভোল্ট, এই পাশে আছে আপনার একশো পঞ্চাশ ওয়াট বারো ভোল্ট, এটা আছে পঞ্চাশ ওয়াট বারো ভোল্ট, এটা একশো তিরিশ ওয়াট বারো ভোল্ট, এইটা আছে একশো ওয়াটের বারো ভোল্টের একটা প্যানেল।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে একশো ওয়াটের বারো ভোল্টের একটা প্যানেল।
এই পাশে যদি একটু দেখাই দেন, এই পাশে আছে চারশো ওয়াট প্যানেল, পাঁচশো নব্বই ওয়াট প্যানেল, পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল, সব ধরনের প্যানেলের কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্যানেল, স্ট্রিট লাইট এর পাশাপাশি আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন আপনি ভাই।
হুম
আপনি লিথিয়াম ব্যাটারিতে যদি সোলার প্যাকেজ বা হাইব্রিড প্যাকেজ করতে চান, লিথিয়াম ব্যাটারিগুলো নিতে পারবেন। লং রান কোম্পানির আছে, ডিজেডিসি কোম্পানির আছে, জেনেটিক কোম্পানির আছে। তাছাড়া এই পাশে একটু দেখান, এই পাশে কন্ট্রোলার কিন্তু অ্যাভেলেবল ভাই, বিশ এম্পিয়ার, টেন এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, একশো এম্পিয়ার পর্যন্ত অনেক প্যানেল আছে। এই পাশে দেখেন ভাই, একদম সাজায় রাখছে কিন্তু।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাসিড ব্যাটারি দর্শক, অ্যাসিড ব্যাটারি কালেকশন। আর এগুলো হচ্ছে আপনার হাইব্রিড ইনভার্টারের কালেকশন, দেখতে পাচ্ছেন।
জি জি,
এই যে এটা কিন্তু ডিজিডিসির হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে সাকোর হাইব্রিড ইনভার্টার। আর আপনারা কিন্তু সোলারের অন্য অন্য যে সমাধান এগুলোও কিন্তু এখান থেকে পাবেন। সোলারের বিভিন্ন প্যাকেজও চাইলে কিনতে পারবেন, হাইব্রিডের প্যাকেজও নিতে পারবেন। তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, কুরিয়ারের বিষয়টা বলে দিবেন দর্শকদের।
কুরিয়ার সার্ভিসে নেওয়ার সহজ ঠিকানা, সহজেই আপনি যদি নিতে চান, আপনাকে যে কোনো পণ্য স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন যে ভাই আমি এই পণ্যটা আপনাকে নিতে চাই, আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং আপনার বুকিং মানি যেটা বা ট্রান্সপোর্ট খরচ যেটা, এটা আগে আগে আপনাকে পেমেন্ট করতে হবে।
কিছু টাকা দিতে হবে অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে আর কি।
জি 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 জি,
তো দর্শক, আপনারা চাইলে এখানে এসেও নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাই, ঠিকানাটা বলে দিবেন ভিডিও শেষে।
ঠিক ঠিকানাটা একদম সহজ ঠিকানা, ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।